ঢাকা দিল্লির চরম উত্তেজনার মধ্যেই এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করল ভারতের বিএসএফ।
রাজধানীতে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। কিছু এলাকায় গোলাগুলির আওয়াজ পাওয়া গেলেও বেশিরভাগ স্থানে প্রায় বিনা বাধায় এগিয়ে যাচ্ছে।
আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান, উনি এগুলো খুব ভালো পারবে।
লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা মূর্তিমান আতঙ্কের নাম। সেভেন সিস্টার্সের বিদ্রোহী দল বানিয়ে একাই ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর।
যে বাংলাদেশ মনে হয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে, মানে বাংলাদেশ ভারতকে আক্রমণ করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, এবার সীমান্তে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো সময় ডাক আসতে পারে যুদ্ধের, আর যুদ্ধের ডাক আসলেই চতুর্দিক থেকে ভারতকে আক্রমণ করার জন্য প্রস্তুত রয়েছে দেড় লক্ষ সেনাবাহিনী সহ সব ধরনের আধুনিক অস্ত্র, যে সকল অস্ত্র দিয়ে মোকাবেলা করতে চাইবে ভারতকে। তবে ভারতকে এই যুদ্ধে জড়াতে চাচ্ছেন। এরই মধ্যেই বাংলাদেশের বর্ডারে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ, আর এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে উপদেষ্টা কমিটি সহ। আপনারা সকলেই জানেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর, লুৎফুর জামান বাবর তিনি মুক্তি পেয়েছেন এরই মধ্যে। তবে তিনি হচ্ছেন ভারতের জন্য সবচেয়ে বড় অভিশাপ, কারণ এই লুৎফুর রহমান বাবরই কিন্তু ভারতের যেই সেভেন সিস্টার সেটিকে ধ্বংস করে দেওয়ার জন্য একটি বাহিনী তৈরি করেছিলেন। সেই লুৎফুর রহমান বাবর যখন আবারও মুক্তি পেয়ে প্রকাশ্যে ঘুরছেন এবং ভারতের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিচ্ছেন, তাহলে মনেই করা যাচ্ছে লুৎফুর রহমান বাবর নতুন কোনো প্ল্যান নিয়েই জেল থেকে বের হয়েছেন। তাহলে এবার ভারতের আধিপত্যের দিন শেষ। যে কোনো সময় ভারতকে হয় বাংলাদেশের সকল ধরনের আধিপত্য থেকে নিজেকে গুটিয়ে নিতে হবে, আর না হয় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যদি ভারত বাংলাদেশ যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারা? বাংলাদেশের জনগণের তুলনায় ভারতের জনগণ অনেকাংশেই বেশি। তবে ভারতের অধিকাংশ নাগরিকগণ মনে করছেন যদি যুদ্ধ লেগেই যায় তাহলে ভারতের প্রায় তিনটি অঙ্গরাজ্য যা বাংলাদেশের দখলে চলে আসবে, তার মধ্যে শিলিগুড়ি, কলকাতা রয়েছে আরও অনেকগুলা অঙ্গরাজ্য। আর যদি সেটি না হয় চিকেন নেক, যেটা যেটাকে বলা হয় মুরগির গলা, সেখান থেকে যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধের কারণে কোনো রকমের বিচ্ছেদ ঘটে যায়, তাহলে ভারত থেকে আলাদা হয়ে যাবে ভারতের সাতটি অঙ্গরাজ্য।
এতেই সবচেয়ে বড় ভয় ভারতের, কারণ চিকেন নেকের সেখান থেকে এক পাশে রয়েছেন চীন, অন্য পাশে রয়েছেন বাংলাদেশ, আরেক পাশে রয়েছেন নেপাল। যে কোনো সময় যদি আঘাত হানা হয় বিশ কিলোমিটারের রাস্তা সহজেই গিলে খেতে পারবেন এই দুইটি দেশ, তিনটি দেশ। যদি এই তিনটি দেশ সেই সাতটি অঙ্গরাজ্যকে গিলে খায় তাহলে ভারতের একটি ডানাই ছুটে যাবে বলে অনেক অংশে অনেকেই মনে করছেন, কারণ সেটি দিয়েই বাংলাদেশের সকল বাণিজ্যিক ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। আর যদি সেটি বাংলাদেশ কিংবা চীনের দখলে চলে যায় তাহলে ভারতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর, কারণ ওইদিকে চীনের সীমান্তেও ভারতের দিকে তাক করে রেখেছেন সকল ধরনের অস্ত্র সমাধি। যা বলা হচ্ছে যদি ভারতের সাথে যুদ্ধ লেগে যায় তাহলে পাকিস্তান ও চীন চাইবে ওই দিক থেকে আক্রমণ করতে। পাকিস্তান চাইবে জম্মু কাশ্মীর এবং চীন চাইবে তাদের যতটুকু প্রয়োজন ততটুকুই। এতে ভারত চতুর্মুখী বিপদের মুখেই পড়ে যাবেন, কারণ এরই মধ্যে এত কিছু হয়ে যাওয়ার পরেও ভারতের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে না কোনো রাষ্ট্রকেই। যুক্তরাষ্ট্র বলেন কিংবা যাই বলেন, ভারতের তালে তাল মিলিয়ে কথা বললেও কেউ থাকতে চাইছে না ভারতের পিছে। এতেই চিন্তায় পড়ে গেছেন মোদিজি। যদি মোদির সরকারের ক্ষমতা হারিয়ে যায় আর যদি যুদ্ধের কারণে মোদিকে সেদেশের মানুষ, সেদেশের জনগণ প্রত্যাখ্যান করে, তাহলে সেটি হবে মোদির জন্য সবচেয়ে বড় অভিশাপ। এজন্যই যুদ্ধের দিকে কি এগোবে এই মোদি সরকার, নাকি শান্তির জন্য সবকিছু ত্যাগ করতে তিনি রাজি থাকবেন, সেটি এখন সময়ের প্রশ্ন মাত্র। দর্শক, সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশ ও ভারতে এখন বিরাজ করছে চরম উত্তেজনা। আর এই উত্তেজনা বিরাজ করছে শুধুমাত্র কয়েকটি লোকের কারণে। যেমন ভারতের রয়েছে কয়েকজন যারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের ভিতরে উত্তেজনা সৃষ্টি করছেন, অন্যদিকে মিডিয়াগুলা দারাসার মিথ্যা কথা বলে বাংলাদেশের জনগণের কাছে বা ভারতের জনগণের কাছে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা যেই প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এটি নিয়েই এখন সবচেয়ে বড় আলোচনা ও সমালোচনা চলছে। তো দর্শক, আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।